আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন ফেব্রুয়ারি চব্বিশ আবারও বড় কিছু করতে যাচ্ছে বিএনপি। নেতারা কি বার্তা দিচ্ছে দেখুন। বড় কর্মসূচি আসতে পারে, সরকার পতনের কর্মসূচি আবারও আসছে, বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক জানিয়েছেন। এছাড়া বিএনপির অন্যান্য নেতারাও সেম বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে আবারও তারা সরকার পতনের আন্দোলন জোরদার করবে। এবং এই বার্তাটা যে কথার কথা নয়, সরকারও বুঝে গেছে। এ কারণে সরকার দেখবেন যে বিএনপির প্রতি আবারও দমন পীড়ন শুরু করেছে, নেতাদের মুক্তির প্রক্রিয়া অনেকটা থামিয়ে দিয়েছে সরকার, নতুন নতুন মামলায় শীর্ষ নেতাদের গ্রেপ্তার দেখাচ্ছে, জামিন দিচ্ছে না। এর মানে সরকার যদি নিশ্চিন্তে থাকতো যে না, বিএনপি চুপসে গেছে, সরকার বিরোধী বড় কোনো কর্মসূচি বা বড় কিছু বিএনপি আর করছে না বা করতে পারবে না, তাহলে নির্বিঘ্নে নেতারা এতদিনে মুক্তি পেয়ে যেত। তো জয়নুল আবেদিন ফারুক সঠিক বলেছেন এবং আমাদের কাছে তথ্য এটাই যে ধীরে ধীরে বিএনপি আবারও সরকার বিরোধী বড় কর্মসূচির দিকে যাচ্ছে, এটা তারা চালিয়ে যাবে, এ ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করছে। তবে তার আগে যে ভুল ভ্রান্তিগুলো ছিল তার রিভিউ চলছে এবং সাংগঠনিক গতিশীলতার জন্য সংগঠন পুনর্গঠন কিংবা ঢেলে সাজানোর মতো যে কাজগুলো আছে সেগুলো বিএনপি করছে। নেতাদের মুক্তি, সংগঠন কিছুটা ঢেলে সাজানো, ব্যর্থতা পর্যালোচনা এবং নতুন কৌশল নিয়ে জনগুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ে রুটিন মাফিক মাঠে থাকতে থাকতে এক পর্যায়ে শীঘ্রই তারা, এবং সেটা বেশি দিন লাগবে না, যেমন দুই হাজার চোদ্দো পরবর্তী নির্বাচনে, দুই হাজার আঠারো পরবর্তী নির্বাচনে চার বছর সাড়ে তিন বছর লেগেছিল বড় পরিসরে সরকার পতন আন্দোলনে যেতে, কিন্তু না, এবার হয়তো কয়েক মাসের মধ্যেই দেখবেন বিএনপি সরকার বিরোধী বড় কর্মসূচি নিয়ে মাঠে নামছে, এরকম বার্তাই নেতারা দেওয়ার চেষ্টা করছেন। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সরকার পতনের কর্মসূচি আসবে, সব কিছুর হিসাব নেওয়া হবে, লড়াই করে বাংলাদেশের একদলীয় শাসন বিদায় করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা হবে। এই বার্তা বিএনপি নেতাদের পক্ষ থেকে দেওয়া জরুরি, জনগণকে এই মেসেজ পৌঁছে দেওয়া জরুরি। তবে হ্যাঁ, নির্দিষ্ট কোনো টাইম ফ্রেমিং বেঁধে দিয়ে যে কয়েকদিনের মধ্যেই সরকার চলে যাবে অমুক তমুক, এরকম উদ্ভট কথা নয়। জয়নুল আবেদিন ফারুকের মতো পরিশীলিত এবং এই ভারসাম্যপূর্ণ কথা এটা চালিয়ে যেতে হবে। একদিন না একদিন তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা হবে বাংলাদেশে, হিসাব নেওয়া হবে, টুডে আর টুমোরো। বিএনপি পনেরো বছর অপেক্ষা করেছে, আরও পাঁচ বছর দশ বছর যদি লাগে অপেক্ষা করবে, হতে পারে এতদিন লাগবে না, কয়েক বছরের মধ্যে কয়েক মাসের মধ্যেও হিসাব নিকাশ চুকে দেওয়ার সময় আসতে পারে। এভাবে একটা ভারসাম্যপূর্ণ উপায় বিএনপিকে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, সরকার আজ বিএনপিকে অবহেলা করে কথা বলে, অথচ আপনাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। আমরা সৎ আছি, ন্যায়ের পথে আছি, এজন্য বিদেশের মাটিতে আমরা আমার নেত্রী খালেদা জিয়ার এক ছটাক জায়গা জমিও নেই। Absolutely right. Khaleda Zia is Khaleda Zia, Khaleda Zia is unique. Khaleda জিয়ার তুলনা বাংলাদেশে আর নেই। এখন ওবায়দুল কাদের সাহেব একদিন আগেও কিন্তু বলেছে যে বিএনপি নিয়ে তারা উদ্বিগ্ন নয়, চিন্তিত নয়, তারা দ্রব্যমূল্য নিয়ে কিছুটা চিন্তিত, বিএনপি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, এর মজা আওয়ামী লীগ বুঝবে টুডে আর টুমরো। কারণ আওয়ামী লীগের পতন যদি হয় সেটা বিএনপির হাতেই হবে এবং সামনে যে অর্থনৈতিক দুরবস্থা আসছে সেগুলোর সুযোগ নিয়ে বিএনপি আবারও সরকার বিরোধী বা সরকার পতনের বড় কর্মসূচি নিয়ে সামনে আসতে যাচ্ছে হয়তো, তখন কিন্তু সরকার আবার নড়ে চড়ে বসবে। অতএব বিএনপিকে তুচ্ছ তাচ্ছিল্য এটা আওয়ামী লীগ মন থেকে করে না, উপরে উপরে করে। জয়নুল আবেদিন ফারুকের এই বক্তব্য সঠিক। আজ তিন ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বাধীনতা অধিকার আন্দোলন আয়োজিত মানববন্ধনের কর্মসূচির প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেখেন, দুইটা বিষয়, একটা হচ্ছে কর্মসূচির ব্যাপকতা, আর একটা হচ্ছে ছোট কর্মসূচি। কারণ মানববন্ধন, আলোচনা সভা এগুলো কোনো কর্মসূচির মধ্যে পড়ে না, এটা অনেকটা এনজিও টাইপের কর্মসূচি, নন পলিটিক্যাল ভাব থাকে। কিন্তু তারপরেও যেহেতু এই মুহূর্তে এ ধরনের কর্মসূচির উপর গুরুত্ব দিতে হচ্ছে, অতএব এই ধরনের কর্মসূচিতে এমন বক্তব্য দিতে হবে যাতে বক্তব্যের কারণে এই ছোটোখাটো বা এনজিও টাইপের নন পলিটিক্যাল টাইপের কর্মসূচিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। অতএব কথার মাধ্যমে অথবা কাজের মাধ্যমে দুইটার যে কোনো একভাবে রাজনীতিতে বিএনপিকে প্রভাব বিস্তার করতে হবে, প্রাসঙ্গিকতা ধরে রাখতে হবে, জনগণকে এবং সরকারকে মেসেজ দিতে হবে। তো জয়নুল আবেদিন ফারুক সাহেব কিন্তু এটা চমৎকারভাবে করতে পারছেন বলে আমার কাছে মনে হচ্ছে। স্বৈরাচাররা ক্ষমতায় থাকতে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে মন্তব্য করে জয়নুল আবেদিন ফারুক বলেন, মির্জা ফখরুল আপনাদের কাছে আমরা ক্ষমা চাই, জনগণ আমাদের সঙ্গে থাকলেও কেবল এই রাষ্ট্রযন্ত্রের জন্য কিছু করতে পারছি না। তাই এই কথাটা কিন্তু আমরা বারবার বলতে চাই, এই যে জনগণ হতাশ। দর্শক, এখানে জয়নুল আবেদিন ফারুক বিএনপির পক্ষ থেকে পারফেক্ট ব্যাখ্যা দিয়েছেন, আমরাও এই ব্যাখ্যা আগেও দিয়েছি, আবারও আপনাদের অবগতির জন্য তুলে ধরছি। হতাশার কিছু নেই। এই যে গণতান্ত্রিক আন্দোলন আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়েছে, আওয়ামী লীগ সফল হয়েছে, ডামি নির্বাচন সফল হয়েছে, রাইট? এতে হতাশার কিছু নেই। কেন নাই? এখানে জনগণ বা গণতান্ত্রিক আন্দোলন পরাজিত হয়নি, এখানে সরকারের জুলুম নির্যাতনের বিজয় হয়েছে। অতএব এখানে সঠিক উপলব্ধি জয়নুল আবেদিন ফারুকের, মির্জা ফখরুল আমরা ক্ষমা চাই। আসলে জনগণ থাকলেও সরকার যা করেছে কিছু করার নেই। যেমন এই সরকার যে ভয়ানক কায়দায় দমন পীড়ন করেছে, যেভাবে নির্যাতন করেছে, এই টাইপের নির্যাতন করলে আওয়ামী লীগ জামাত যদি একসাথে আন্দোলন করতো তারাও সফল হতে পারতো না। আওয়ামী লীগ জামাত তো আন্দোলনে খুব রেপুটেড, তারা জোটগত আন্দোলন করলেও এই টাইপের অত্যাচার নির্যাতনের বিপক্ষে সফল হতে পারত না। It's very important. অতএব এখানে সঠিক উপলব্ধি জয়নুল আবেদিন ফারুকের। তিনি বলেন, এই সরকার যদি গণতন্ত্রে বিশ্বাস করতো তাহলে দুই হাজার চোদ্দো এবং দুই হাজার চোদ্দো সালে একশো চুয়ান্ন জন প্রতিনিধিকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করতো না, দিনের ভোট রাতে করতো না। যে নির্বাচন কমিশন দুই হাজার কোটি টাকা দিয়ে ডামি নির্বাচনে উপহার দিয়েছে, সে নির্বাচনের সময় নির্বাচন কমিশন ঘুমিয়েছিলেন, এক এক সময় এক এক কথা বলেছিলেন। এত টাকার এত সিরিয়াস নির্বাচন আর ঘুমিয়ে থাকে, চিন্তা করছেন? ঘুমিয়ে থেকে নির্বাচন করে, মানে তারাও জানে যে এটা কিছু না, এজন্য ঘুমিয়ে থাকতে হয়। বিএনপি নেতা বলেন, একদিকে বলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথা, অন্যদিকে তৈরি করে সিন্ডিকেট। যে জবাব আমি আগেই দিয়েছি, আওয়ামী লীগ নিজেরাই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণ, আওয়ামী লীগই কারণ। অতএব আওয়ামী লীগের কাছ থেকে সুন্দর সমাধান আশা করা যায় না। শুভবুদ্ধির উদয় আমরা দেখছি না আওয়ামী লীগের কাছ থেকে, যে সিন্ডিকেটের টাকা দিয়ে কানাডায় বাড়ি বানানো হয়, অথচ বাংলাদেশের মানুষ একটা ডিম কিনে খেতে পারে না, মাংস কিনে খেতে পারে না। চমৎকার উপলব্ধি। যাই হোক, অ্যাকর্ডিং টু জয়নুল আবেদিন ফারুক, হয়তোবা আবারও বড় কর্মসূচি সুযোগ মতো আসবে। অতএব গণতন্ত্রকামী জনতাকে বলবো, হতাশ হবেন না। রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হতে সময় লাগে না। নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক আন্দোলনের উপর আস্থা রাখুন। বিএনপির হাত ধরেই সফলতা আসবে। যে কোনো সময় পরিস্থিতি অনুযায়ী বিএনপি আবারও বড় কর্মসূচি নিয়ে মাঠে নামবে, সরকার পতন আন্দোলন শুরু করবে। সে আশা বিএনপি দিচ্ছে, তার উপর আস্থা রাখুন।